না না না, আমার ওয়াইফ অসুস্থতা ফিল করতেছে, যার কারণে আমি মানে মুভিটা দেখতে পারতেছি না এখন। আমার ফ্যামিলি আসার কথা, আমার ফ্যামিলি ফুল ফ্যামিলি আসার কথা ছিল আমার। আমি অ্যাপস থেকে কাটছি আমার কার্ড দিয়ে। হ্যাঁ।
হ্যাঁ, টিকিটটা আগ্রহ ছিল আমার ওয়াইফের, তো ওই দেখার জন্য পাগল হয়ে গেছে। বরবাদ যখন বের হয় সাকিব খানের, তখন থেকেই মানে তান্ডব যখন ট্রেলারটা শুরু হয় তখন থেকে দেখার জন্য পুরা পাগলের মতন হয়ে রয়েছে। তার জন্য আজকে সকালে উঠে আমার পাঠায় দিছে যে টিকিটটা যাও বুকিং করে আসো। আজকে পাই নাই গা, খুবই ক্রাউড এখানে, মানে একদমই টিকিট নাই। তারপর কালকে কষ্ট করে পাইছি, দুইটা ম্যানেজ করে দিছে।
ছবি ভাই শাকিব খানের ছবি সবসময় দেখি, সবসময় ভালো লাগে। শাকিব খানের ছোটবেলা থেকে অনেক বড় ফ্যান। মাদারপুর থেকে আসছি, টিকিট পাইতে অনেক কষ্ট হয়েছে, অনেক জ্যাম ভিড়, লোকজনের মাঝখান দিয়ে অনেক কষ্ট করে টিকিট কাটছি। আজকে ফার্স্ট দেখতে আসলাম, এখন দেখি ছবি দেখে কেমন হয়। জি, মাদারপুর চলে যাবো। আমি শাকিব খানের ভাই ছোটবেলা থেকে সব ছবি দেখছি, আর যখনই যে ছবি রিলিজ হয়েছে সেই ছবি দেখতে আসি। আমি সব ছবি দেখছি, এমন কোনো ছবি নাই যে দেখি নাই।
মাদারপুর থেকে আসছি, অক্ষণ নামলাম চন্দ্রাগাড়িতে ছবি দেখার উদ্দেশ্যে। হ্যাঁ, আমরা ছয় ছয় জন আসছি, ছয় জন আসছি। দেখি ছবিটা কি অবস্থা, শুনলাম অনেক ভালো হয়েছে, এই কারণে না অন্তত টিকিট পাই নাই, লাইনে আছে, দেখি কি অবস্থা।
টিকিট তো ভিতরে যেতে পারতেছি না। আমি অনলাইনে টিকিট কাটা বুঝি না। আমার তো যে একটা সিনেমা দেখতে আইছি, এখন ওই যে টিকিট পাইতেছি না, ভিতরে যাইতে পারতেছি না। আমি একদম কেরানীগঞ্জের লাস্ট থেকে আইছি।
টিভি টিকিট খুব কষ্ট হয়েছে লইতে, আর টিকিট আমরা ছয়জন আইছি। এই যে আমার টিকিট অনেক কষ্ট, মানে খুব কষ্ট, মানে এরা টিকিট বুক করতে আগে থাকতে তাও আমরা পাই, তাও আমরা অনেক চেষ্টা করে তাও তাড়াতাড়ি করে লইয়া লিছি। যাইতাছি দেখি ছবি কি অবস্থা, ভালো হয়। তান্ডব, শাকিব খান তান্ডব ছবি দেখতে।
আগের মুভি আর বরবাদ দেখছি, বরবাদ খুব সুন্দর হয়েছে, এটাও সুন্দর আশা করা যায়। দেখো না বলতে পারবো মানে কতটা ঠিক হইব, আগে দেখি।
আসসালামু আলাইকুম। আমাদের lion super world cinema hall, আমাদের লায়ন সিনেমা সিনেমা হলের আপনার সিট আছে দুইশো চারশো আটটা ষোলোটা। এক একটা হলের সিট হচ্ছে আমাদের দুইশো আটটা করে, এমন করে আমাদের চারটা হল আছে। এক এক হলে দুইশো আটটা করে হলে আমাদের মুভি চলতেছে বর্তমান দুইটা হলে তান্ডব। এই দুই হলে সাকিব খানের তান্ডব চলে। দুই হলে আমাদের টোটাল সিট হচ্ছে আপনার চারশো ষোলোটা। এই আপনাদের সিট অনুযায়ী আমরা টিকিট কমপ্লিট করতে পারছি না। যে টিকিটে আমরা আজকে মুভি চলতেছে, প্রথম শো এখন শুরু হয়েছে আমাদের। এই প্রথম শোর জন্য আমাদের কালকে বিকাল থেকে টিকিট ছাড়া টিকিট দেওয়া হয়েছিল যে একদিন আগের তান্ডবের জন্য একদিন আগের মুভি নিতে হয়, টিকিটটা সংগ্রহ করতে হবে। যে টিকিট আমার আজকে যারা শো দেখবে তারা আগামী আগামীকাল অবশ্যই নিয়ে নিচ্ছে, আর যারা আগামীকাল শো দেখবে তারা আজকে বিকালের ভিতরে আপনার টিকিট সংগ্রহ করে নেবে। তো এরকমই আমাদের এই হল লায়ন সিনেমা হল। এখানে আমাদের একটু পর আমাদের চার চালু হবে, এক চালু হয়ে যাবে আর কিছুক্ষণ পর, আমাদের আর দশ বিশ মিনিট বাকি আছে টাইম হাতে, আমি দুই হল চালু করব। তো আমাদের এখানে যে পরিমাণ লোকজন আসে প্রতিদিন করে চারটা মুভি চলে, চারটা মুভি চলে আমাদের যে পরিমাণ জনসংখ্যা হয় আমাদের ওই অনুযায়ী আমরা টিকিট সংগ্রহ করতে পারছি না। তো এরকমই আমরা লায়ন সিনেমা হলটা আসুক জনগণ, আমরা এটাই চাই আমাদের লায়ন সিনেমা হল আরো ভালো চলুক।
হ্যাঁ, মানে ঈদ উপলক্ষে স্বাভাবিকভাবে একটা ফেস্টিভ মুডে ছবি দেখতে আসছি সব পরিবারে, আসছি মতিঝিল থেকে। আর হচ্ছে সিনেমাটা সিনেমাটোগ্রাফি ভালো, রায়হান রাফির ডিরেকশন ভালো, সাউন্ড খুব ভালো আসছে, সাকিব খুবই ভালো অভিনয় করছে। আর উম, গল্পটা একটু মিক্সড মনে হয়েছে, সবকিছু মিলে ভালো লাগছে।
সাকিবুল হাসানের বরবাদ, তুফান যাই বানাইছে না বানাইছে, সব থেকে বেস্ট ছিল তান্ডব। তান্ডব পুরা প্রথমে পুরো রিয়েলিস্টিক কাহিনী, আর আগে যে বলা ছিল আর্টিফিশিয়াল কিছু আছিল, ইয়া কিছু আছিল, বাট এটা পুরো রিয়েলিস্টিক কাহিনী হয়েছে। লাস্টে মিকেল নামে একটা ক্যারেক্টার বাড়াইছে, আর আফরান নিশো নামে একটা ক্যারেক্টার বাই করছে সুরঙ্গ নামে। সুরঙ্গ নামে আফরান নিশোকে ভরে দিছে সাকিবুল হাসান ডাইরেক্ট ওপেনে ওপেনে বলছে ফাঁক ইউ ওপেনে।
তান্ডব ছবি দেখতে আসছি বোনের সাথে, দুলাভাই আর বাবা। এর আগে হলে না দেখা।
দারুণ দারুণ, পুরা ভীমা দিল।
এটা just Hollywood movie Bangla dubbing, Hollywood movie Bangla dubbing হয়েছে, একদম ফ্রেম থেকে শুরু করে সবকিছু বেস্ট।